কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট। হোক সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করা, এটা বান্দার উপরে আল্লাহর কিতা হক। আপনি আল্লাহর উপরে ভরসা করতা, আর আল্লাহর উপরে যখন আপনি আমি ভরসা করে লাইব, আপনার আমার প্রয়োজন আল্লাহ মিটাইয়া দিবা। সুবহানাল্লাহ হোকা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই নৌকার মধ্যে উঠিছেন, নৌকাত উঠিছেন, একটা টেকা নাই। মাঝিয়ে কইল টেকা দেও, তাই কইলা না, আমার টাইম তো টেকা নাই, কোনো মতে আমার পার করে দেও, মানে টেকা দেওয়া লাগবো। কিতাবের মধ্যে লেখেন মাত্র এক দিরহাম মালিক ইবনে দিনারে ওই নৌকার মাঝিরে না দেওয়ার কারণে মারা শুরু করলাম। মারতে মারতে নৌকার উপরে বেহুশ করে দিল। ও মুসলমান, আবার যখন ফুস আইল, মাঝি ডাক দিয়ে কইল, মালিক ইবনে দিনার, টেকা যদি দেও না পাও বান্দিয়া নদীর মধ্যে তোমারে ফালাইয়া দিমু। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া, আল্লাহর উপরে ভরসা করিয়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হইলা। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি সাহায্য দিয়া টেকার ব্যবস্থা করে দিলা। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাকায়া দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মাছ সকল এক একটা সোনার দিনার মুখের মধ্যে লইয়া নৌকার চতুর্দিকে ঘুরিতরা, আপনার মুখ বার করিয়া মালিক ইবনে দিনারের দিকে আগুয়ানি শুরু করছেন। সুবহানাল্লাহ। একটা মাছের মুখ থেকে একটা সোনার দিনার লইয়া ওই মাঝির এক টাকা দিলাইলা, এক দিরহম দিয়া কইলা, ও নৌকার মাঝি তুমি ওটা নেও। আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে সবকিছু ফালাইয়া তওবা করিয়া আল্লাহর নামর পাগল বনি গেল। সুবহানাল্লাহ। নৌকার মধ্যে বাকি যারা আসলা তারাও আল্লাহমুখী হয়ে গেলা। তাহলে আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসেনি না আসে না? আল্লাহর হক হইল বান্দায় আল্লাহর উপরে ভরসা করতো। আপনি আমি যদি আল্লাহর উপরে ভরসা করি তো আল্লাহ আপনার আমার জরুরত প্রয়োজন মিটাইয়া দিবা। তো বাবাজিরা আমার ভাই নকল আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা। আল্লাহ পাক বলেন, স্মরণ কত সেই সময় যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলি সকলের কাছ থেকে ওয়াদা নিছিলাম যে তুমি তাই একমাত্র ইবাদত করবে আমার, আমি আল্লাহ ছাড়া কেউর ইবাদত করতে পারতাই নাই। আর এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে ওয়াদা নিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নম্বরে ওয়াদা নিলাম, তারা যেন মা বাবার লগে সদাচরণ করে, ভালো আচরণ করে। ওয়াজিল কুরবা, রিশতাদার অকলর লগে যেন ভালো আচরণ করে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং এতিম অকলর লগে, মিসকিন অকলর লগে, গরিব অসহায় মানুষ অকলর লগে ভালো আচরণ, ভালো ব্যবহার যেন করে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং মানুষর লগে সুন্দর কথা যেন কয়। এই আয়াতর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হকর কথা কইলা। একটা অইলো আল্লাহর হক, যে এবাদত করা লাগবো কার? আল্লাহর। আমরা জীবনর সর্ব অবস্থায় আল্লাহর এবাদত করতাম, হাত উঠায় কও ইনশাআল্লাহ। আর আল্লাহর হক বয়ান করার সাথে সাথেই আল্লায় 2 নম্বরে মখলুকর হকর কথা কইলা, বন্দার হকর কথা কইলা। এই বন্দার হকর মধ্যে আল্লায় 1 নম্বরে স্থান দিলা মা বাবার হকর কথা। সুবহানাল্লাহ কও। সর্বপ্রথম মা বাবার হক আদায় করা, মা বাবার লগে সদাচরণ করা, ভালো ব্যবহার করা। যুবক ভাইয়াইন অকল, দুনিয়াত একটা কথা জানা রাখিও, আপনে আল্লাহর হক নষ্ট করছইন, আল্লাহর গেছে তওবা করছইন, আল্লায় আপনারে মাফ করি দিলাইতে পারইন। সুবহানাল্লাহ কউক্কা। কিন্তু বন্দার হক যুদি নষ্ট করইন, তে আল্লায় মাফ করি দিতা নায়, যুদি বন্দায় মাফ করি দেয় না। আল্লায় স্পষ্ট ভাষায় জানাই দিছইন, আমার চূড়ান্ত ফয়সালা, তুমিতাইন এবাদত করবায় আমার, আমার লগে কেউররে শরিক করবায় না। আর এরপরে তুমিতাইন বন্দার হক আদায় করবায়। আর বন্দার হকর মধ্যে 1 নম্বরে আল্লায় মা বাবার কথা আনছইন, এরপরে অইন্য অইন্যর কথা। তার মানে হক দুইটা, একটা অইলো আল্লাহর আর একটা অইলো আল্লাহর বন্দা অকলর। তো বাবাজিরা, আমার যুবক ভাইয়াইন অকল, থুড়া খেয়াল করো, বন্দার হক নষ্ট করলে আপনে আখেরাতো অসহায় অইযিবা। আইজ অনেক যুবক আছে মা বাপরে কষ্ট দেরায়, মা বাপরে গালি দেরায়, মা বাপরে তুচ্ছ বাচ্চ কররায়, নিজে খুব সুন্দর করিয়া খাইতায় বাস্তায় করিয়া আলাদা ঘর বানাইয়া গেছে গি, মা বাপ থইয়া খবর লরায় না, মাসে চান্দে একদিন। বাপে কিচ্ছু কইলে গেট্টাত্তি করায়, মায়ে কিচ্ছু কইলে গরম অই যারায়। জানা রাখিও, মা বাপর যুদি হক যুদি আদায় করো না, তারারে কষ্ট দিয়া যুদি কবরো যাও, তাহলে কবরর ভিতরে বিপদ আছে না নাই? অতার লাগি আল্লায় তান বন্দা অকলর হকর মধ্যে থাকি, মখলুকর হকর মধ্যে থাকি 1 নম্বর স্থান দিছইন আল্লায় মা বাপর। তো যাই হোক, আমরা মা বাপর হক আদায় করতাম, মা বাপর লগে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করতাম না। ও যুবক ভাইয়াইন অকল, আপনে আপনার রিশতাদারর হক আদায় করইন, এতিমর হক আদায় করইন, মিসকিনর হক আদায় করইন, আত্মীয় স্বজনর হক আদায় করইন, প্রতিবেশীর হক আদায় করইন, মা বাবার হক আদায় করইন। দুনিয়াত কুনু মানষর হক আপনে নষ্ট করবা না, নাইলে কিয়ামতর ময়দানো আপনে অসহায় হিসাবে থাকবা। হাদিস শরীফর মধ্যে আল্লাহর রসুলে ফরমাইন, নবীজি একদিন সাহাবায়ে কেরাম অকলরে কইলা, "ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে থাকিয়া সবচেয়ে গরিব আর অসহায় কে?" সাহাবায়ে কেরাম অকলে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরার মধ্যে থাকি অসহায় তো ওই মানুষ যার আপনার খাইবার নাই, থাকার নাই, ঘুমাইবার নাই, গরিব মিসকিন, হাঁটতে পারে না, চলতে পারে না, দুইটা টেকাও নাই, সে তো সবচাইতে অসহায়।" নবীজি ফরমাইলা, "না, না, তোমাদের মধ্যে থাকি সবচাইতে অসহায় অইলো ওই বান্দা যে নমাজ লইয়া যাইবো, রোজা লইয়া যাইবো, জিকির লইয়া যাইবো, হজ লইয়া যাইবো, যাকাত লইয়া যাইবো, কিন্তু কিয়ামতর ময়দানো শত শত পাওনাদারে তারে ঘেরাও করবা, সব পাওনাদারে তার নেকি লইয়া যাইবা গিয়া, কিয়ামতর ময়দানো তার চাইতে অসহায় আর কেউ থাকবে না।
নমাজ পড়িয়া গেছে, রোজা রাখিয়া গেছে, জিকির করিয়া গেছে, কিন্তু ই জবান দিয়া একজনরে গালি দিয়াও গেছে। জবান দিয়া মানষর সামনে আরেকজনরে বেইজ্জত করছো, ইলা করে নি না করে না? সমাজর মানষর সামনে আরেকজনরে তুচ্ছ বাচ্চ করিলাইলায়, কিয়ামতর ময়দানো আল্লাহর বন্দায় কইবো, "আল্লাহ,
হাজারো মানষর সামনে আমারে তুচ্ছ বাচ্চ করছে, আমার ইজ্জতরে নষ্ট করছে, আজকে তোমার দরবারো আমি বিনিময় চাই।" ও যুবক ভাইয়াইন, কিয়ামতর দিন ওই তুচ্ছ বাচ্চ করার কারণে কিয়ামতর দিন তার পাওনা আদায় করা লাগবো।
কুদালর কুনা দিয়া আরেকজনর বন্দর আইল খালি ঠেলিছো, প্রত্যেক বছর কুদাল দি কাটতে সময় কিছু কিছু করিয়া কাটিয়া হারাইছে। এরকমরও কিছু মানুষ সমাজো আছে না নাই? কও চাই। খালি ঠেলিতো যায়, প্রত্যেক বছর বের ওখান দিতে সময় হদারও দেয়। কুফি যেখানে গাড়া আছে, ওখানে তোর হ সাইডে দি, ই সাইডে দি না দিয়া হ সাইডে দি দে। ও মানে আধা নৌক, আধা নৌক করিয়া খালি ঠেলের। আস্তে আস্তে যেলা কেউ বুঝা যায় না। কয় বছর বাদে দেখা যায় পাক্কা অই গেছে 6 ইঞ্চি। ও 6 ইঞ্চির লাগিয়া মেহনতও আছে, বেরর কুফি দিতে সময় বাদর বছর হদারে দি দে, তার ধারে দি গাড়ে না। ওখান উবাত রইছে বা ভাঙ্গি রই গেছে বা গুড়ি রইছে, ওখানোর বার ধারে দি দে, তোরা বাড়াইতো করিয়া। কিয়ামতর দিন ই হকদারও যাইবো, গিয়া কইবো, "আমার তো 6 ইঞ্চি নিছিল।" ও আপনে হক আদায় করা লাগবো কিয়ামতর ময়দানো। যুবক ভাইয়াইন অকল, ই জবান দিয়াও কুনু মানষরে কষ্ট দিবা না, জবান দিয়াও কেউররে গালি দিবা না, জবান দিয়া কেউররে তুচ্ছ বাচ্চ করবা না।
এমন কোনো কথা কইবা না যেই কথার কারণে বন্দার চোট লাগি যায় আর তুমি বিপদগ্রস্ত হয়ে যাও। হাদিসের মধ্যে আছে, বনি ইসরাইলের দুইজন আল্লাহর বান্দা, রাসূলুল্লাহ ফরমাইতরা, বনি ইসরাইলি দুইজন আল্লাহর বান্দা, একজন আরেকজনের বন্ধু, একজনে নমাজ পড়ন আরেকজনে নমাজ পড়েন না, একজনে নমাজ পড়েন আল্লাহর ইবাদত করেন তসবিহ তাহলিল করে, আর একজনে নমাজও পড়ে না, ইবাদতও করে না, আল্লাহর জিকিরও করে না। তো নমাজি আল্লাহ আল্লাহ করনেওয়ালা, ইবাদত করনেওয়ালা, এইন ইবাদত যাইন করেন না, এনে সবসময় বুঝাইন, দাওয়াত দিতে তখন বাইরে তুমি আল্লাহ আল্লাহ করো, আল্লাহর ইবাদত করো। ই বেটা আর ইতা ওয়াজ নসিহত কিচ্ছু মানে না। এইভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে ইবাদতকারী বন্ধুয়ে যে ইবাদত করে না তার দাওয়াত দেওয়া শুরু করলো আর কইল, বাইরে তুমি মেহেরবানি করিয়া আল্লাহর ইবাদত করা শুরু করে দাও, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানো, আল্লাহর জিকির করো, আল্লাহর হুকুমরে তোমার জীবনে পালন করে যাও। ওই বেনমাজি বন্ধু যে আল্লাহর হুকুম মানে না, আল্লাহর ইবাদত করে না, তার মাথা গরম হয়ে গেল। ওই বন্ধে ডাক দিয়া কইল, আমি করলে করি, না করলে না, এটা আমার ব্যাপার, তোমার দেখার কোনো প্রয়োজন নাই,
আমি করতাম না আল্লাহর ইবাদত, তোমার কিতা হইল? এবাদতকারী বন্ধুর মাথা গরম হয়ে গেল, উঠিয়া কই দিলে, আল্লাহ তোরে জাহান্নাম দিব, কসম তোরে আল্লাহ জাহান্নাম দিবা, জাহান্নাম ছাড়া তোর কোনো উপায় নাই, তুই জাহান্নামী।
ওই কথাটা আল্লাহর বন্দারে কইলা, আল্লাহর বন্দার মনে ছুট লাগলো। ও যুবক ভাইয়ান, মুরব্বী বাবারা, কিছুদিন যাওয়ার পরে দুইজন আল্লাহর বন্দা, ওই দুই বন্ধু মারা গেলা।
মারা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন বন্ধুরে ডাক দিয়া সামনে আনলাম। এবাদতকারী ওই বান্দারে ডাক দিয়া কইলা, ও আমার বান্দা,
একটা কথার জবাব দেও তুমি, আমার রহমত সম্পর্কে তোমার ধারণা কিতা, তুমি কি জানো?
আল্লাহর বন্দায় মাথা নত করে দিলাম, আমার রহমত কেমন বড়, আমার দয়া কেমন বড়।
আল্লাহর বন্দা চুপ হয়ে গেলা। এরপরে আল্লাহ প্রশ্ন করলা, বান্দারে তুমি কিভাবে কইলায় আল্লাহর জান্নাত তোমারে দেওয়া যাবে না, আল্লাহর জান্নাত তোমারে দেওয়া হবে না? তার মানে আমি আল্লাহ জান্নাত দেই, আমি আল্লাহ জাহান্নাম দেই, এর সঙ্গে তুমি কি শরীক আছো? আল্লাহর বান্দা চুপ হয়ে গেল, কোনো জবাব নাই।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কইলা, ওই গুনাহগার ইবাদত যে বান্দায় করতো না, তারা ডাক দিয়া কইলা, বান্দা যা, আমি আমার দয়া দিয়ে আমার রহমত দিয়ে তোরে মাফ করি জান্নাত দিয়া দিলাম।
কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতারা অর্ডার দিলাম,
আমার ওই ইবাদতকারী বান্দারে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করো।
ও যুবক ভাইয়েন, খেয়াল করে দেখো, এক বান্দায় তামাম জিন্দেগি ইবাদত করছে, কিন্তু ওই জবান দিয়া এমন একটা কথা কইছে যে এই কথার কারণে তার জিন্দেগির সব ইবাদত ধ্বংস হয়ে গেছে। কথা ঠিক কিনা?
এই জন্য আপনে কাউকে জাহান্নামী বলবা না, বলে, "তুই জাহান্নামী, তোরে জাহান্নাম, তোর আর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।" আপনে কেউররে গালিগালাজ করবা না, আপনে কেউরর শেকায়ত করবা না, আপনে একজন মানুষর পিছনে বদনাম বার করবা না। আইজ অনেক মানুষ আছে, কিছু মানুষ অলা আছে, হে সবসময় থাকে অউ মানুষর পিছনে খালি আইব বার করাত, অউ কিলা খালি আইব বার করতো। আপনে এই যে বন্দার আইব বার করলা, ই বন্দার ইজ্জত, সম্মান ইটা আপনার কাছে আমানত নি না আমানত নায়? আপনে ওই বন্দার যে আইব পিছনে বার করলা, কিয়ামতর দিন ইটার কারণে আপনে বিপদো পড়বা নি না পড়তা নায়? নবীজি ফরমাইতরা যে কোনো মানুষর আইবরে লুকাইবা, কিয়ামতর দিন আল্লায় তার আইবরে লুকাইবা। সুবহানাল্লাহ কউক্কা। আর তুমি খালি আইব বার কররায়। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, কোরআনে কারীমর মধ্যে আল্লায় ফরমাইতরা, "ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।" আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, যারা দুইটা কাম করবা, এরা ওয়াইল দুজখি, তার মানে জাহান্নামী। কও নাউজুবিল্লাহ। একটা অইলো মানুষর গীবত করা, মানুষর পিছনে আইব বার করা, আর দ্বিতীয়টা হলো মানুষরে ধিক্কার দিয়া কথা কওয়া। কও নাউজুবিল্লাহ। আল্লায় ফরমাইতরা, ওয়াইল দুজখি ওই সমস্ত মানুষ, ধ্বংস ওই সমস্ত মানুষ, যারা মানুষর গীবত করে, মানুষর আইব বার করে, আর মানুষরে ধিক্কার দিয়া কথা কয়। আজকে ই রোগ আমরার মাঝে আছে না নাই? আজ কত হক নষ্ট কররা আপনে। একজন নির্দোষ মানুষ, তার কোনো ভয় বদনাম, হে এইরকম কোনো ঘটনাও করছে না, আপনে এমন একটা আইব বার করিলিলে তার, আপনে তার হক নষ্ট করছইন। কিয়ামতর দিন আপনে তার হক দেওয়া লাগবো, তার ইজ্জত আপনে দেওয়া লাগবো, আপনে দিতা পারতা নায়। আল্লায় কইবা, "নেকি দে, নেকি দিবা, নেকি শেষ অইযাইবো।" বন্দায় কইবো, "আল্লাহ, নেকি তো নাই।" বলে, "তার গুনা নে, কিয়ামতর দিন তার বদলা গুনা তুমি আনা লাগবো।" এমন বিপদগ্রস্ত অইবায় বাবাজিরা। এই জন্য হাত দিয়াও মানুষর হক নষ্ট করবা না, চোখ দিয়াও হক নষ্ট করবা না, জবান দিয়াও নষ্ট করবা না, লেনদেনের ক্ষেত্রেও নষ্ট করবা না, জাগা জমিনর ক্ষেত্রেও কেউরর হক নষ্ট করবা না। কারণ মানুষর হক, বন্দার হক ইটা অলা ভয়ঙ্কর, আল্লায় মাফ করি দিন না, বন্দায় যুদি মাফ করি না দে। আপনে মারে আর বাপরে যুদি ফিটইন, আর সারা জীবন যুদি মক্কা শরীফ গিয়া কান্দইন, তে আল্লায় মাফ করি দিবা নি আপনারে? আপনে যুদি আল্লার গেছে মাফ পাইতে চাইন, তে আগে মা বাপর পাও ধরি মাফ চাইন। আপনে আপনার ভাইর আতখান কাটি ফালাই দিলাইন, টেকা 10,000 দিছলো আপনারে, আপনে ঘুরাইয়া দিলা না, মানষর সামনে খুজিলাইছলো করি সেন্টিমেন্টও ধরিলাইছে, না দিতাম না, পারলে লইলাইস। এই টেকাটা আপনে আটকাই রাখিয়া 50 বার যুদি হজ করইন আর মক্কা শরীফ গিয়া আল্লার ঘরো ধরিয়া কান্দিতে থাকইন, আল্লাহ পাক বলবেন, "বান্দা, তুই যুদি 1000 বার আইয়া যুদি কান্দস, আমি তোর ওই কান্দার বিনিময়ে ক্ষমা করি দিতাম নায়। যার মাল আত্মসাৎ করছত আগে তার মাল ঘুরাইয়া দে।"
এই জন্য বান্দার হক নষ্ট করবা না, খেরোর জমিন আত্মসাৎ করবা না, খেরোর টেকা আত্মসাৎ করবা না, খেরোর ইজ্জত নষ্ট করবা না, খেরোর হকরে নিয়ে এই জমিনও আপনি খেলামিলি করবা না, বরং সর্ব অবস্থায় আপনি বন্দার হকরে আদায় করে দেওয়ার চেষ্টা করবা। মুসলমান বাবারা, আমরা তো ওরকম হইবার কথা, আমরা তো ও নবীর উম্মত যে নবী মায়ের খাইছইন কিন্তু মারাত গেছইন না, গেছইন নি কোন চাই? গাইল খাইলেইছইন, গালি দেওয়াত গেছইন না। আমরা তো ও নবীর উম্মত। ও যুবক ভাই আইন অকল, মুসলমান বাবারা, এই জমিনের মধ্যে এমন কিছু আল্লাহর বান্দা অকল জমিনের মধ্যে তাকি গুজরিয়া গেছেন, যারা 24 ঘন্টা মানুষের নির্যাতনের শিকার হইছে, কিন্তু তারা মানুষের ক্ষতির মধ্যে গেছে না। একটাই চিন্তা, সে আমারে গালি দিছে, আমি যদি গালি দেওয়া চাই আর আমার গালিটা যদি তার চাইতে ভয়ঙ্কর হয়ে যায় তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাইব। সুবহানাল্লাহ হুকা। আর আপনি 24 ঘন্টা বন্দার হক নিয়া আপনি জমিনের মধ্যে খেলামেলা খতরা, আপনি আপনার বনির হক আদায় খতরা না। অনেক ভাই আছে আজকে বনির জমিন ওখানে দেয় না, নাই ইলা মানুষ বনির হক আদায় করেন না। আর যদিও বেড়াত পড়িয়া না দিলে না, তখন খবর কিতা জানি, টাকা 2 লাখ দিমু দিয়া দাগি আমারে, অন্যখানে বেচতে পারতে নাই, বেচতে দেয় না, অথচ বেচলে 10 লাখ পাইব। খেজা মারি ধরছে 2 লাখ দিল তো স্যার, আল্লাহ দিছইন তাইর হক, তুমি আদায় করো না কেন? তুমি মনে হটা বাঁচি দিবাই, বাঁচতাই পারতাই না। তোমার বোনের হক তুমি আদায় করো, তোমার ফুফুর হক আছে তোমার বাপে আদায় করছইন না, তুমি আদায় করে দেও। জানা রাখিও, এই দুনিয়াত আপনি অন্যের হক নষ্ট করিয়া শ্রেষ্ঠত্ব লাভ করতে পারত নাই, আপনি বন্দার হক নষ্ট করিয়া কোনোদিন শ্রেষ্ঠত্ব লাভ করতে পারতে নাই। শ্রেষ্ঠত্ব যদি লাভ করতে চান, আপনি কোনো বন্দার হক নষ্ট করবা না, কোনো বন্দার হকরে ক্ষতি করবা না। আপনি দুনিয়া তো সম্মানী হইবা, আখেরাতও সম্মানী হইবা। সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো বাবাজিরা আমার ভাই নকল, আমি আর লম্বা করতাম না, সংক্ষিপ্ত আর দুই চারটা কথা কয়ে দোয়া করে লাইব। একটা কথা কয়ে যায়, এই জমিনের মধ্যে 40 বছর অথবা 50 বছর, 60 বছর অথবা 70 বছরের হায়াত আপনি আমি পাইছি, এই হায়াতটুকুন যেন আমরা আল্লাহর ইবাদত করিয়া যাই, আল্লাহর ইবাদতের মধ্যে যেন ত্রুটি না করি, আর আমরা জমিনের মধ্যে যেন কোনো মখলুকর হক নষ্ট না করি। হাত উঠে কও ইনশাআল্লাহ।
আমরা সব সময় আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া চলতাম, আর নবীর তরিকা মোতাবেক চলতাম। আমরা শরীয়ত মোতাবেক নিজেও চলতাম, নিজর আহলে আহালরে, নিজর পরিবাররে, নিজর ফুড়িরে, নিজর আপনার পরিবাররে, প্রত্যেকরে শরীয়ত মোতাবেক চালায় যাইতাম। কথা ঠিক কিনা?